কয়টা রোজা? ছয়টা রোজা রাখে, এক বছর রোজা রাখার সমান সওয়াব পাওয়া যাবে। আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা রমজান মাসেও আমাদেরকে হায়াত দিয়েছে। রমজানের পরে আরেকটা ফজিলতপূর্ণ মাস, মাসের নাম হলো শাওয়াল মাস। কি মাস? অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা অনেক বড় শুকরিয়া। এই মাসটা ফজিলতপূর্ণ কেন একটু খেয়াল করেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, আমার যে উম্মত রমজান মাসে রোজাগুলো রাখলো, সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল, রমজানের তিরিশটা রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা আবার রাখলো, সুম্মা আতবাআহু, তার সাথে সাথে এসে রাখলো সিত্তান, সিত্তুন মানে ছয়, সিত্তান ছয়, সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল, শাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখলো, তাহলে তার ফজিলত কেমন হবে? বিশ্বনবী বলেন, কানা কাসিয়ামিদ দাহর, সারা বছর রোজা রাখার সমান সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা রাখছি, রমজান মাসের ফজিলত আমরা কি বলছিলাম? কোন ব্যক্তি যদি একটা নফল ইবাদত করে, একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়, আমরা বলছিলাম। আর যদি কেউ একটা ফরজ ইবাদত করে, তাহলে সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়, আমরা জানি। আর এই শাওয়াল মাসে কেউ যদি ছয়টা রোজা রাখে, কয়টা রোজা? ছয়টা রোজা রাখে, এক বছর রোজা রাখার সমান সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। ধরেন সারা বছর রোজা রাখবো এমন সুযোগ তো আমাদের হয় না। আমাদের ব্যস্ততা আছে, কাজ কারবার আছে, পরিবার পরিজন আছে, ব্যবসা বাণিজ্য আছে, সারা বছর রোজা রাখার মতো সুযোগ আমাদের নাই। কিন্তু কোন ব্যক্তি যদি এই শাওয়ালের ছয়টা রোজা রাখে, মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে এক বছর রোজা রাখলে যত সওয়াব পাওয়া যায়, শুধু শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে তার সমান সওয়াব পাওয়া যায়। এজন্য আমরা নিজেরা শাওয়ালের ছয়টা রোজা রাখবো। ছয়টা রোজা একসাথে ছয়টা রোজা রাখতে হবে এমন কোনো কথা নাই। আমি একদিন রাখলাম আজকে, পরে রাখতে পারলাম না, পরের দিন রাখলাম, এই সপ্তাহে দুইটা রাখলাম, পরের সপ্তাহে দুইটা রাখলাম, অর্থাৎ শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা পূর্ণ করতে পারলেই হয়। আমাদের জন্য আরেকটু সুযোগ হয়ে গেল। তাহলে আমাদের পরিবারে মা বোন যারা আছে তাদেরকে আমরা বলবো।
আমাদের কত কাজের কারণে, ব্যস্ততার কারণে আমরা আমল করতে পারি না, অনেক ইবাদত উঠে যায়। যদি কষ্ট করে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে পারি, তাহলে সারা বছর রোজা রাখার সমস্যা হয়ে গেল। এটা অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস। কারণ কোন ব্যক্তি যদি সারা বছর রোজা রাখে, তাকে আমরা আল্লাহর ওলি মনে করব? আর সারা বছর রোজা রাখে সে তো অবশ্যই আল্লাহর ওলি, স্বাভাবিক। সারা বছর রোজা রাখা তো অনেক কষ্ট না ভাই? তো কিন্তু আমরা যদি একটু কষ্ট করে ছয়টা রোজা রেখে গেলি, ওই ব্যক্তি সারা বছর রোজা রেখে যা করলো, আমি ছয়টা রোজা রেখে মুসলিম শরীফের সহিহ হাদিস। এর জন্য আমরা নিজেরা কষ্ট করে ছয়টা রোজা রেখে দেবো ইনশাআল্লাহ। এখন কিন্তু দেখেন রমজান যাওয়ার পরে হয়েছে কি যে রমজান রোজা রোজা মনে হয়, কোনো কিছু খাইতে গেলে ধরতে গেলে মানে কেমন একটা আনিজি আনিজি ফিল করতে হয়, রোজা রাখলাম নাকি, মানে সকাল থেকে নিয়ে পর্যন্ত কোনো কিছু খাওয়া হয় নাই, মনে হয় যে রোজা রোজা নাকি। এই সুযোগে কিন্তু রোজাগুলো রেখে ফেলা যায়, অভ্যাস হয়ে গেছে যে একটা। আমরা ইনশাআল্লাহ এই কাজটা করি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।